মা, মা, রিক্তার মা ফোন করেছে, তোমার সাথে কথা বলবে।
এই অফিস যাওয়ার সময় এত তাড়াহুড়োর মধ্যে আমি যে কি কথা বলবো।
মা please, she is on call.
বলেই শুভ্র তার মায়ের হাতে ফোনটা ধরিয়ে চলে গেল। রিক্তা আর শুভ্র খুব ভালো বন্ধু। শুভ্রের মা বারবার জানতে চেয়েছে রিক্তা আর তার সম্পর্কটা ঠিক কী। তবে শুভ্র বারবার বলে গেছে,
She is just a friend মা।
তবে বন্ধুত্বটা ছোটবেলার নয়। রিক্তা এই শহরে এসেছে প্রায় মাস সাতেক আগে। রিক্তা কমার্স স্ট্রিম নিয়ে শুভ্রদের স্কুলে ভর্তি হয়েছে 11-এ। সেই থেকেই পরিচয় দুজনের, যদিও দুজনের পরিবারের মধ্যে কোনো পরিচয় নেই। ফোনটা ধরে কথা বলতেই ওপার থেকে কোনো আওয়াজ পেল না শাওন ওরফে শুভ্রের মা। তিনবার হ্যালো হ্যালো করে কোনো আওয়াজ না পেয়ে আবার চিৎকার শুরু করলেন।
কিরে বাবু, কাজের সময় বিরক্ত করিস কেন? ফোনের ওপাশ থেকে তো কোনো আওয়াজই আসছে না, শুধু শুধু আমার সময় নষ্ট।
শুভ্র দৌড়ে এসে তার ফোনটা মায়ের হাত থেকে নিয়ে বলে,
কি যে বলছো না, আন্টি তো ছিলেন ফোনের ওপারে, কোনো কারণে নেটওয়ার্ক ডাউন হবে হয়তো, আমি তো কথা বললাম।
শাওন ফটাফট কাজগুলো সারতে সারতে বলল।
যা তো যা, স্নানে যা, স্কুলে যেতে দেরি হয়ে যাবে তোর।
শুভ্র খুব শান্ত গলায় বলল।
মা, আমি ফোনটা আর একবার লাগিয়ে দেব?
শাওন এবার একখানা দীর্ঘশ্বাস ফেলে এইটা বোঝালেন যে তার ধৈর্যের বাঁধ ভেঙেছে।
এই বুঝিয়ে তিনি বললেন,
বাবু, রাতে এসে কথা বলি, এখন আমি সত্যিই ব্যস্ত।
শুভ্র এবার প্রায় চুপ হয়ে গিয়ে বলল,
সরি মা, আসলে রিক্তা আর ওর মা আজ রাতে আমাদের বাড়িতে আসবেন, তাই তোমাকে বলতে চেয়েছিলেন হয়তো।
সাধারণত শাওন তার বাড়িতে শুভ্রর বন্ধুবান্ধবদের আসা যাওয়া অতটা পছন্দ করে না। শাওনের মতে একজন বন্ধু যতটা আঘাত দিতে পারে অতটা আর কেউ পারে না। তবে শুভ্র কোনো বন্ধুর সঙ্গে প্রয়োজনের থেকে বেশি মেলামেশা করলে শাওন সত্যি বকাঝকা করে। তবে শাওন আজ কিছুই বলল না, কারণ সে ভেবেছে হয়তো রিক্তার সঙ্গে তার ছেলের সম্পর্কটা দৃঢ় হচ্ছে, তাই তার বাড়ির লোকের সাথে পরিচয় করাতে শুভ্র নিজে হয়তো রিক্তার মাকে তাদের বাড়িতে আমন্ত্রণ জানিয়েছে। শুভ্র স্নান থেকে বেরোতে বেরোতে শাওনের জলখাবার খাওয়া শেষ। শুভ্রর খাওয়ার টেবিলে আলাদা করে রেখে তিনি তৈরি হতে হতে বললেন,
আমি কিন্তু আর 5 মিনিটের মধ্যে বেরিয়ে পড়ব। ঠিক মতো খেয়ে তারপর বের হবি তুই। আর সাইকেল আস্তে আস্তে চালিয়ে স্কুলে যাবি। আর টিফিনটা কিন্তু সকালে তাড়াহুড়োতে করে দেই, সুতরাং পুরোটা খাবি। শুধু বাইরের খাবার খেয়ে লিভারটা নষ্ট করিস না। আর হ্যাঁ, বন্ধুর জন্য যদি কিছু খাবার আনতে হয় বা বানাতে হয় বলে রাখিস।
শুভ্র শার্টটা পরতে পরতে একগাল হেসে বলল,
I know you are the best মা।
তাড়াতাড়ি ফেরার অনেক চেষ্টা করে। শেষে শাওনের বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত 8:30। ঢুকতে ঢুকতেই শুভ্রের ফোন।
মা ফিরেছো?
জাস্ট ফ্রেশও হইনি।
ও দেন আর কিছু বানাতে যেও না বুঝলে, অর্ডার করে দিচ্ছি আমি কিছু, তুমি চাইলে আমিও পেমেন্ট করে দিতে পারবো।
তুই কোত্থেকে টাকা পাবি?
কেন, লাস্ট টাইম তো ছোট মামা দিয়েছিল তো অনেকটা।
ধ্যাত পাগল ছেলে, এমন ভাব করছে যেন বন্ধু আর বন্ধুর মা নয়, বউ আর শাশুড়ি মা আসছে। আচ্ছা শোন, আমি ফ্রেশ হই।
মা আর কি করবে না কিন্তু। আচ্ছা ফ্রেশ হয়ে নাও, আর আমার বাড়ি আসতে আরো মিনিট 15 দেরি আছে, এর মধ্যে ওরা যদি চলে আসে তাহলে তুমি একটু দেখো। হ্যাঁ।
স্নান করতে করতে শাওন ভাবছে, শুভ্র সেই 1 বছর বয়সে শাওন ডিভোর্সের অ্যাপ্লাই করে, ডিভোর্স হতে হতে আরও 1.5 বছর।
প্রথম প্রথম যদিও শ্বশুরবাড়ি থেকে শুভ্রকে ছাড়তে চায়নি, তবুও মায়ের দুধ খাওয়া বাচ্চা তো, মায়ের থেকে তো আলাদা রাখা যায় না। যেহেতু ডিভোর্সের অ্যাপ্লাইটা শাওনের তরফ থেকেই ছিল, তাই শাওনের মা বাবাও শাওনের পাশে দাঁড়ায়নি। তবে বরাবর সাথে ছিল শাওনের ছোট ভাই, অর্থাৎ শুভ্রের ছোট মামা। সেই শুভ্র এখন কত বড় হয়ে গেছে, 5 ফুট 9 ইঞ্চি লম্বা, গোঁফ গজাতে শুরু করেছে নাকের নিচে। ক্লাস 9-এ পড়তেও অনেক ছোটখাটো ছিল সে। অনেক দুঃখ করে মাকে জিজ্ঞাসা করত,
মা, আমি মনে হয় আর লম্বা হব না, না?
ভাবা যায় এই শুভ্র মাকে নিজের জন্য মেয়ে দেখাতে নিয়ে আসছে। এইসব ভাবতে ভাবতেই অনেক দেরি হয়ে গেছে। বাথরুম থেকে বেরিয়েই চুল আঁচড়াতে আঁচড়াতে কলিং বেল বেজে উঠল। পরনের পোশাকটা ঠিক করে বেরোতে বেরোতেই দরজার আইহোল দিয়ে শাওন দেখতে পেল শুভ্র দাঁড়িয়ে আছে বাইরে। শাওন দরজা খুলতে খুলতেই জিজ্ঞাসা করল,
কিরে, কখন আসবে ওরা?
দরজাটা খুলেই দেখে শুভ্র একা নয়, সাথে আরও দুজন দাঁড়িয়ে। পেছনের দিকে তাকিয়েই শাওনের বুকটা ছ্যাঁক করে উঠল। সারা শরীর যেন কারেন্ট হয়ে গেল তার। হাঁ করে দাঁড়িয়ে রইল দরজাতে, সে যেন নড়ার শক্তিটুকুও পাচ্ছে না। সম্বিত ফিরল পায়ে এক গরম হাতের ছোঁয়াতে। নিচের দিকে তাকাতেই দেখে রিক্তা তাকে প্রণাম করছে। রিক্তার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে তাদেরকে ঘরে আসতে বলল শাওন। ঘরে ঢুকতে ঢুকতেই রিক্তার মা শাওনের হাত দুটি নিজের দু হাতে ধরে বলল, সকালে ফোন করে খুব বিরক্ত করে ফেলেছি তাই না? শাওন হাঁ করে রিক্তার মায়ের মুখের দিকে তাকিয়ে থেকে খুব অস্পষ্ট কণ্ঠে হাজার বিস্ময় নিয়ে বলে উঠল,
আরাধ্যা।